হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপাল সোনার লীলা কথা চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের সখী বৃন্দা দেবী দাসী। আজকে আবারও ভগবানের একটি অপূর্ব লীলা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের এই লীলাটি আপনাদের সকলের খুব ভালো লাগবে। বৃন্দাবনে একজন মাতাজি ছিলেন, তার নাম ছিল আনন্দী মাতা। তাকে সবাই সবাই ভালোবেসে আনন্দী মাতা বলেই ডাকতেন। তিনি বিহারীজিকে নিজের পুত্ররূপে ভালোবাসতেন এবং রাধারানীকে নিজের বৌমা রূপে ভালোবাসতেন। তিনি সর্বদাই রাধা মাধবের সুন্দর করে শৃঙ্গার করতেন। একদিন যখন তিনি রাধারানীকে শৃঙ্গার করাচ্ছিলেন, তখন বারবার রাধারানীর যে শাড়ি ছিল, শাড়ির আঁচল খুলে যাচ্ছিল। তিনি কোনোভাবেই রাধারানীকে সুন্দরভাবে শৃঙ্গার করাতে পারছিলেন না। যে কারণে আনন্দী মাতা তার বৌমাকে মানে রাধারানীকে বললেন, আচ্ছা রাধে, তুমি কি পরবে বলো, তুমি কি শৃঙ্গার করতে চাও? তুমি তোমাকে যত শাড়ি ছিল সেই সমস্ত শাড়ি আমি তোমাকে পরিয়ে দিয়েছি এবং তুমি আনন্দের সঙ্গে সেই সমস্ত শাড়ি শৃঙ্গারও করেছো, তুমি ধারণও করেছো। তাহলে আজ তো আমার কাছে আর নতুন কোনো শাড়ি নেই যে আমি তোমাকে পরাবো। তাহলে ঠিক আছে, আমাকে তুমি সময় দাও, আমি সুন্দর করে তোমার জন্য শাড়ি কিনে আনবো, দিয়ে সেই শাড়ি তোমাকে ধারণ করাবো। রাধারানীকে এই কথা বলে তিনি সেদিন বেরিয়ে যান। রাধারানীর শাড়ি তিনি অনেক জায়গায় যখন খুঁজলেন, তখন তার একটাও শাড়ি পছন্দ হচ্ছিল না। তিনি বুঝতে পারছিলেন যে রাধারানীর একটাও শাড়ি পছন্দ হচ্ছে না। তাই তিনি তখন কি করেন, কোনো কাজের কারণে তিনি কলকাতায় চলে আসেন। কলকাতায় যখন তিনি গলি দিয়ে হাঁটছিলেন, তখন সেই পথ দিয়ে একজন বেশ্যা, যে দেহ ব্যবসায়ী নারী, তিনি বেরিয়ে আসছিলেন। তাকে দেখা মাত্রই তিনি যে শাড়ি পরেছিলেন আর তিনি এত সুন্দরভাবে শৃঙ্গার করেছিলেন, যা দেখে আনন্দী মাতার মনের মধ্যে এই ভাব আসে যে এই শাড়িটা যদি আমার বৌমা মানে আমার রাধে পরতো, তাহলে তাকে কতই না সুন্দর লাগতো। আর যেই না তার মনের মধ্যে এই কথা আসা, উনি সঙ্গে সঙ্গে সেই মাতাজির কাছে যান, মানে বেশ্যা মাতাজির কাছে যান এবং তাকে বলেন, বেটি। আর বেটি বলে যেই না তিনি ওই মাতাজিকে ডাকেন, তখন ওই মাতাজির চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে। কারণ তিনি জানতেন যে আমি একজন দেহ ব্যবসায়ী, আমাকে বেটি বলে ডাকছে, তার মানে আমার পরম সৌভাগ্য যে আমাকে কেউ মেয়ে বলে ডেকেছে। তখন তিনি বললেন, হ্যাঁ মাতাজি বলুন, আপনি কোথায় থেকে এসেছেন? তখন মাতাজি জানান যে আমি বৃন্দাবন থেকে এসেছি। যখন তিনি শুনলেন যে উনি বৃন্দাবন থেকে এসেছেন, তখন তিনি তার চরণে প্রণাম করেন এবং তিনি বলেন, বলুন মাতাজি, আমি আপনার কি সাহায্য করতে পারি? আনন্দী মাতা সেই বেশ্যাকে বলে যে আমার বৌমা আছে, যার তোমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছে। তুমি যখন আসছিলে রাস্তা দিয়ে, তখন তোমার এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে। আমি চাই তুমি তোমার এই শাড়িটা আমাকে দাও, যাতে আমি আমার বৌমাকে এই শাড়িটা পরাতে পারি। তখন ওই যে তখন যে ওই মাতাজি ছিলেন, তখন তিনি বড়ই অবাক হলেন এবং মাতাজির দিকে তাকিয়ে বললেন, মাতাজি, আপনার যে বৌমা সে বড়ই ভাগ্যবান যে আপনি তাকে এত ভালোবাসেন আর আপনার এত ভালোবাসা সে পাচ্ছে। তখন আনন্দী মাতা বলে যে হ্যাঁ, আমি আমার লাল যুগে মানে আমার মাধবকে আমি পুত্ররূপে এবং রাধারানীকে আমার বৌমা রূপে ভালোবাসি, তো তার জন্যই আমি এই শাড়িটি চাইছি। আনন্দী মাতার মুখে যখন এই কথা ওই মাতাজি শুনলেন, তখন তার আনন্দ আনন্দ তিনি আর ধরে রাখতে পারলেন না যে স্বয়ং রাধারানী আমার এই শাড়িটা পছন্দ করেছে। সত্যি এটা তার জন্য বড়ই একটা সৌভাগ্যের বিষয় ছিল। তখন তিনি আনন্দী মাতাকে বলেন, ঠিক আছে, আপনি কি জানেন যে আমি কে? আপনি যে আমার কাছে এই শাড়িটা চাইছেন, আপনি তো আমার পরিচয়ই জানেন না, আপনি তো জানেনই না যে আমি কে। আপনি যখন আমার পরিচয় জানতে পারবেন তখন হয়তো আপনি আর এই শাড়িটা নেবেন না। তখন আনন্দী মাতা বলে, ঠিক আছে, তুমি বলো তুমি কে? তখন ওই মাতাজি বলে যে আমি এরকম দেহ ব্যবসা করি, আমি একজন বেশ্যা, আপনি কি আমার শাড়ি রাধারানীকে পরাবেন? তখন মাতাজি বলে, ও এতক্ষণে আমি বুঝতে পেরেছি যে কেন তোমার শাড়িটা আমার পছন্দ হলো, কারণ রাধারানী তোমার ওপর কৃপা করতে চায়। ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই, তুমি তোমার শাড়ি আমাকে দিতে পারো। তখন সেই মাতাজি আনন্দী মাতাকে বলে, ঠিক আছে, আমি আমার পরা শাড়ি তো রাধারানীকে দিতে পারি না, এই একই শাড়ি আমি রাধারানীর জন্য কিনে দেব, আপনি সেই শাড়ি রাধারানীকে ধারণ করাবেন। পরবর্তীতে সেই মাতাজি নিজের মতো সেম শাড়ি আনন্দী মাতাজিকে কিনে দেয় এবং সেই শাড়ি আনন্দী মাতাজি রাধারানীকে পরিয়েছিলেন এবং শৃঙ্গার করেছিলেন। তাহলে দেখেছেন তো, আমরা ভাবি যে আমরা ভক্ত, ভগবান আমাদের ওপর কৃপা করছে, বাকি অন্যদের ওপর কৃপা করছে না। না, এরকম না, ভগবান সর্বদাই সবার ওপরে কৃপা করেন। শুধু আমরা যদি একটু অন্তর, রাধারানী তো সর্বদাই আমাদের ওপর কৃপা করতেই থাকছেন, করতে তার কৃপার অন্ত নেই, তিনি সর্বদা প্রত্যেক ভক্তের ওপর কৃপা করছেন। শুধু আমরা তাকে অন্তর দিয়ে ডাকবো, তবে তো তিনি শুনতে পাবেন। শুধু তাকে ডাকার অপেক্ষা, আপনি একবার ডেকেই দেখুন, রাধারানী আপনার ওপর কৃপা না করে থাকতেই পারবেন না। তো এবার বলুন, আজকে আনন্দী মাতার এই অপূর্ব লীলাটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এমন রাধারানীর এই অপার কৃপার ঘটনাও শ্রবণ করতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Hare Krishna, Radhe Radhe, thank you for watching. Hari bol.